আমরা কন্ট্রোল রুমে কল করেছি একশো বারোতে, তো আমরা ইভেন্ট দিছে, তো আমরা গেছি, গিয়ে দেখছি পাবলিকে মানে ঘেরা করে রাখছে আর কি, যে মোবাইল চুরি বা সেটুকু করে।
মানে কি করছিল উনি? মোবাইল চুরি করছিল, তারপরে কি মারধর করা হয়েছে?
হ্যাঁ, মোবাইল চুরি করছে, এটা আমরা সামনে করছি না, আগে কি করছে এটা জানি না।
আর আপনারা কি আহত অবস্থা পাইছেন?
হ্যাঁ, আমরা এই অবস্থায় পাইছি।
এই এখন অবস্থা কিরকম? মানে ডাক্তারবাবুরা কি কইছে?
এখন ডাক্তাররা জানে, এটা তো আমরা কইতে পারি না কি
নাম পরিচয় পাওয়া গেছে?
ও নাম তিন বা তিন রকম করছে, আমি কোনটা পাইতেছি না।
সঠিক নাম এখনো পাওয়া গেছে না।
না,
আপনারা গিয়া কোন জায়গাতে পাইছেন?
লিক্সমনে আশ্রমে কি রাধাকৃষ্ণ আশ্রম নাকি জানি, ওই আশ্রমে লোক বেশি আসলে, কারণ আমরা তাড়াতাড়ি আরে রেস্কিউ করে নিয়েছি।
Thank you.